বত্রিশ নম্বরটা গুড়িয়ে দেওয়াতে পলিটিক্যাল বেনিফিটটা কার হলো?
না, ছাত্রদের তো একটা সুনির্দিষ্ট দাবি হচ্ছে যে সকল ষড়যন্ত্রের এটি কেন্দ্রবিন্দু তারা গুড়িয়ে দিয়েছে।
ছাত্রদের এটা তো জিদের কাজ, তারা জিদে রাগে ক্ষোভে, বা যারা বত্রিশ নম্বরকে ফ্যাসিজমের কথা বলে। দেখুন আমি একটা কথা বলি, বত্রিশ নম্বর নিয়ে একটা সিম্পল কথা বলি। একাত্তর পর্যন্ত আমার ধারণা, আমার যতখানি যদি ডেমোক্রেসি থাকে আমি তো আমার কথা বলতেই পারবো, একাত্তর পর্যন্ত তো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু বা যা বলেন আপনি, বঙ্গবন্ধুর সমান দৈর্ঘ্যে প্রস্থে কোনো লিডার ছিল বলে আমার ধারণা না, আমি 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 বলতে পারি না একাত্তর পর্যন্ত। একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আপনি অনেক প্রশ্নই করতে পারেন, এবং ওই বাসাটা একটা হিস্টোরিক বাসা, ওখানে ছয় দফা থেকে আরম্ভ করে অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু হয়েছে। আবার ওই বাসা থেকেও বাকশালও হয়েছে, আবার সব কিছু হয়েছে। এই ইতিহাস ধরলে তো পুরোটাই আপনার ধর বাস্তবতা আপনার পুরোটাই আসতে হবে।
বাস্তবতা পুরোটাই আসবে
এখন আমার প্রশ্নটা হলো, ভাঙচুর করে আপনি কি সরালেন? আপনি কি একাত্তর মানে বাষট্টি থেকে ছেষট্টি বা উনসত্তর গণঅভ্যুত্থান বা শেখ মুজিবের বঙ্গবন্ধু হবে হয়ে বেড়ে ওঠা বা সেই ইতিহাসগুলি, সেগুলিকে আপনি সরিয়ে ফেলতে পারবেন Bangladesh থেকে? আপনি পারবেন না। আবার সেই স্বৈরাচারের বা বা ওই স্বৈরাচারী অ্যাক্টিভিটি বা বাকশাল বা ফ্যাসিজম বা যাই বলেন, সেটাও আপনি সরিয়ে, সেটা থাকুক না থাকুক। তো আমার মনে হয় এটাতে রাজনৈতিক মানে ছাত্রদের একটা বা যারা ভেঙেছে ইমোশনের একটা বহির্প্রকাশ হয়েছে, আর আওয়ামী লীগের একটা পলিটিক্যাল বেনিফিট হয়েছে, যে Awami League has something to cry on, যে আওয়ামী লীগ সবসময় এটা নিয়ে একটা পলিটিক্যাল বেনিফিট পাবে, এবং যারা আওয়ামী লীগ করে বা যারা সাধারণ মানুষ বা তাদের কাছে অনেকের কাছে এটা হয়তো তারা বেনিফিট পাবে।
ইমোশনের যে,
বাট আমার মনে হয় এই যে এই জিনিসগুলি করে,
কিন্তু আমরা বহু সাধারণ লোককে দেখেছি ওই বাড়ি থেকে একটা ইট খুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তো সাধারণ মানুষ আছে তো, anti Awami League, anti Bangabandhu, anti Sheikh Mujib আছে তো, এরকম এরকম না না এরকমও ভাই বাংলা Bangladesh এ Bangladesh এ এটা কি আপনি অস্বীকার করবেন যে Bangladesh এ অনেক মানুষ নাই যারা একাত্তর পর্যন্ত ওনাকে বঙ্গবন্ধু ডাকে?
হ্যাঁ, একটা ইট খুলে নিয়ে যেতে দেখেছি যে আমার বাড়িতে নেব এবং এটা এই কাজে ব্যবহার করব।
ডাকে তো, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আবার একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ডাকে, আবার অনেক একাত্তর পর্যন্ত ডাকতে চায় না, প্রথম থেকেই অস্বীকার করে, করতেই পারে, এটা তো গণতন্ত্র, আপনিও করতে পারেন, আমি করতে পারি, আমরা কে করি না করি এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার। বাট আমার কথাটা হলো, যেই লোকগুলি শেখ মুজিবুর রহমানের কোনো কন্ট্রিবিউশনকে মানতে চায় না, তারা হয়তো যে ইট খুলে নিয়ে আসছে। যারা আবার মনে করে যে এই বাড়িটা ভাঙা উচিত হয় না, যে আমার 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 করাপশনের জন্য, আমার দুর্নীতির জন্য, আমার গণতন্ত্র হত্যার জন্য এখন আপনি আমার বাবার কবর ভেঙে ফেলবেন ভোলাতে যেয়ে, আবার অনেকে এভাবেও চিন্তা করে। আপনি আমার কথাটা বুঝতে পারছেন জিনিসটা? তো এক একজনের এক একটা চলছে। এবার আমি যদি আপনি মনে করি, যখন আপনি পুড়তে দেখেন, ভাঙতে দেখেন, এই করে দেখেন, দেখেন ভাই আমি রাজনীতি করি, আমি রাজনীতির কথা বলি, আমি মনে করি আওয়ামী লীগ পলিটিক্যাল বেনিফিটটা পায়, যাতে Awami League will cry on this সব সময় যে এইটা এভাবে করেছে। বাট ওই সিচুয়েশনটা আবার ছাত্ররা যে রাগ হয়েছে, ছাত্র যা ওই সময় যে সারা Bangladesh এ রাগ হয়েছে এবং কোনো অনুশোচনা নাই, ওই ছয় মাস পরে এসে যে বক্তব্যটা দিল আওয়ামী লীগের সভানেত্রী যে একটা বারও করো হত্যার কোনো বিচার কোনো কিছু নেই, যথেষ্ট রিজন আছে ছাত্রদের রাগ হওয়ার।
হুম হুম
এটা না যে ছাত্র রাগ হওয়ার যথেষ্ট রিজন আছে যে তারা রাগ হয়ে এই কাজটা করেছে এবং যে আগুন জ্বলছে, খুবই স্বাভাবিক, যারা মারা গিয়েছে, যারা করেছে তারা করেছে। কিন্তু আমি রাইট আর রঙে যাচ্ছি না, আমি বলছি ডিফারেন্ট স্কুল অফ থট আছে, বাট পলিটিক্যাল বেনিফিটটা আওয়ামী লীগের হয়েছে।
এর আগ পর্যন্ত তাদের হাতে এজেন্ডা ছিল না, এটা একটা এজেন্ডা।
মানে না, এই এজেন্টটা কতখানি হেল্পফুল হবে, আমি বলছি আওয়ামী লীগ যেই আওয়ামী লীগ যেই দুর্নীতি, যে গণহত্যা এবং যে গণতন্ত্র হত্যা যা দেখিয়েছে, এরকম আমার মনে হয় আরো বিশটা বত্রিশ নম্বর ভাঙলেও ওইটার বেনিফিট, কিন্তু বেনিফিট পাচ্ছে।
That is, সরকার দুর্নীতির বিরুদ্ধে কতখানি সফল হয়েছে বলে আপনি মনে করেন অন্তর্বর্তী সরকার?
এটার এটা এই প্রশ্নটার দুইটা আনসার। এখন কোনো ব্যাংক লুট নাই, এটা সত্যি কথা। ঘুষ তো থাকবেই, এটা মজ্জাগতভাবে কিছু জায়গায় থাকে, Bangladesh এ এটা এটা থাকবে, রুল অফ ল। ব্যাংক লুট নাই, এটা অনেক অনেক বড় একটা মানে মানে বিরাট একটা অর্জনের জায়গা। দরবেশ, তারপর আনিসুল হক, নজরুল বা আরও অন্যান্য অনেক বড় বড় ব্যবসায়ী যাদের নামে কথা আছে তারা বিদেশ যেতে পারছেন, ইনভেস্টিগেশন হচ্ছে। এই জিনিসগুলিতে মানুষ স্বস্তির জায়গায় আছে যে আমি বলি না যে টাকা দিয়ে সব কিছু হয় না, আল্লাহর বিচারে আল্লাহ টাকা হয় না। তবে একটা স্যাড জায়গা, বা আমার কাছে মনে হচ্ছে আমি রিকাভারি দেখছি না, এবং রিকাভারির কোনো দৃশ্যমান কোনো কিছু দেখছি না। যেমন আপনি মনে করেন, আমি কথা কথা বলি, এই যে দেখেন আপনার মনে করেন এক্সিম ব্যাংকের নজরুল সাহেবের পনেরো হাজার বিশ হাজার কোটি টাকা হয়তো লোন আছে, উনি উনি আমি খবর পেলাম যে উনি অসুস্থ, ওনার নাকি হার্টে কি স্ট্যান্টিং না বা কী করতে হয়েছে, ওনাকে নিয়ে গেছে। দরবেশকে আমরা দেখছি। তো এদেরকে রেখে দিয়ে মেরে ফেলে বা বয়স হয়ে যে আমাদের তো লাভ নাই, এদেরকে রাখেন, এদের সাথে নেগোশিয়েট করেন, এদের কাছ থেকে টাকাগুলি বের করেন।
আদায় করেন,
আপনি রেখে দিলেন, জাতি দেখছে দরবেশ, কিন্তু এদের ছেলেরা সিঙ্গাপুরে পার্টি করে বেড়াচ্ছে, দরবেশের ছেলে বা পরিবাররা সিঙ্গাপুরে পার্টি করে বেড়াচ্ছে বা হ্যারডসে খেয়ে বেড়াচ্ছে, তো এতে তো আমার লাভ হচ্ছে না। রাদার আজকে ফারুক খান এখানে আছেন, এখানে বসে আছেন, ওখানে আজিজ খান বিলিয়নিয়ার ঘুরে বেড়াচ্ছেন। তো আমার কথা হলো এই নেক্সাসগুলি আপনি বের করেন, তাদের সাথে নেগোশিয়েট করেন ফর স্পেশাল এই ধরনের লুটেরা, আপনার স্পেশাল কোনো একটা জিনিস বের করতে হবে, আপনি তাদের সাথে কথা, এই যে আজকে ইন্ডাস্ট্রি বন্ধ করে দিচ্ছেন, তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষ রাস্তায় চলছে। তো আমার মনে হয় আমাদের দরকার টাকাগুলি ফেরত।
সম্পদ জব্দের নির্দেশ দিচ্ছে আদালত।
এতে কোনো লাভ আছে? এদের এখানে কিছুই নাই। ওইসব জব্দ করেও আপনার লাভ, আপনি যে জব্দ করবেন কি কাকে শিক্ষা দিবেন? মৃত মানুষের সম্পত্তি জব্দ করে আপনার লাভ কি? আর এদের প্রত্যেকের বয়সের দিকে তাকিয়ে দেখেন, শরীরের দিকে তাকিয়ে দেখেন, এটা তো আর মানে নর্মাল ক্রিমিনাল কেস না। So you have to recover because obscene amount of money. আপনার এই টাকাটা তো রিকভার করতে হবে। এমন প্রসিজার করতে হলে ওনাদেরকে ওই আলাপে যেতে হবে, বা ওনাদের আত্মীয় স্বজন, ওনাদের সন্তান সন্তান যে ভাই this is what is happening, তোমার বেনিফিট পাবা না, কিন্তু এইটা এইটা হলে এইটা এইটা পাবা, অ্যাটলিস্ট তোমাদের ফ্যাক্টরি চলবে বা তোমরা বেতন দিতে পারবা। কারণ এই লোকরা যদি রাস্তা, আপনার মনে নাই বেক্সিমকোর লোক রাস্তায় নেমে যাচ্ছে রাস্তায়, আপনি কি করবেন? আপনার কি অবস্থান আছে? প্লাস আপনার জনসম্পৃক্ত মন্ত্রী না, আপনার ব্যবসায়িক মন্ত্রী যে উনি জনসম্পৃক্ত না, আপনার যে মন্ত্রী উনি জন, আপনি কয়টা ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, কতজনের সাথে কথা বলছেন? এই যে আমরা কয়দিন আগে খবর পেলাম যে ওষুধ, ভাই সরি আমি একটু বলি, তারপরে বলতে হয় ওষুধ শিল্পে নাকি ওই যে বেসিক ওষুধ, সব ওষুধের নাকি দাম কমাতে হবে।
হুম প্লিজ প্লিজ।
অনেক ওষুধ আপনি মার্কেটে পাবেন না। আপনি যদি হঠাৎ এই চিপ পপুলারিটি পাওয়ার জন্য যে ইউনূস সরকার ওষুধের দাম কমেছে, আপনি অনেক কিছু আপনি মার্কেটে পাবেন না। এরকম করে আপনি যত ব্যবসায়ীদের সাথে কথা বলেন তারা নির্মাণে কান্নাকাটি করে যে ভাই আমরা তো কথা বলার জায়গা পাচ্ছি না। সেই জনসম্পৃক্ততার অভাবে অর্থনীতি, দুর্নীতি এগুলি তো সব ইন্টার রিলেটেড। তবে এটা একটা ভালো জিনিস যে ব্যাংক লুট হচ্ছে না। So this is the best.
এই যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারছে না, এখন যে নেক্সাসের কথা বলা হচ্ছে।
আপনি তো পারার কথা না, আপনি তো পলিটিক্যাল গভর্নমেন্ট না। আমার কথাটা হলো যে যে কোনো সময় রমজানের সময় জিনিসপত্রের দাম বাড়ে, এটা খুব আমরা দেখে আসছি। দেখুন আমি জাস্টিফিকেশন দিচ্ছি না, বাড়ে, এবার আরও বাড়বে হয়তো, আরও হবে। এখন আপনি তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, আপনি যে পাঁচজনকে ডেকে এনে বলবেন যে তোমরা চিনির দামটা কমাও, তোমরা এটা করো, তোমরা সেটা করো, আপনি তো পাচ্ছেন না। ম্যাক্সিমাম ব্যবসায়ীরা তো ভীত, বড় বড় ব্যবসায়ীরা তো ভীত, কখন কারে এনবিআর ডাকে, কখন ওরা বিদেশ যাওয়া বন্ধ করে দেয়, কখন কারে ধরে নিয়ে যায়, কখন কার সম্পত্তি ক্রোক করে, কখন তার কি হয়। Not necessary, সাধারণভাবেই তো কথা, গত সতেরো বছরে তো আওয়ামী লীগ সরকারের সাথে সবাই সম্পর্ক মেনটেন করছে। কেউ একদম আওয়ামী লীগ সভানেত্রীর সাথে জান্নাতে যেতেও রাজি ছিল, কেউ আবার একদম তাকে মা বানিয়েছে, জননী বানিয়েছে, আবার কেউ ভাঁজ দিয়ে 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 উনি ওনার ব্যবসা করেছেন। তো আপনার বের করে নিয়ে আসতে হবে। সবাই যদি একটা প্যানিক স্টেজে চলে যায় তাহলে আপনার তো ভেঙে পড়বে। তো আমার মনে হয় সরকারের এই এই জনসম্পৃক্ত যারা আছেন তাদের সাথে কথা বলে এরকম একটা কাউন্সিল করে যাতে করে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে রাখা যায়, খেজুর কি পরিমাণ আসছে, বুট কি পরিমাণ আসছে, ছোলা কি পরিমাণ আসছে, বেগুন কি পরিমাণ আসছে, এগুলি যাতে এগুলি যাতে সরকারের একটা আলাদা কমিশন বানা করে এটা দেখা উচিত।
জি।
Because hungry man is angry man. So আপনি যদি আপনি যদি খাওয়া না পান, আপনি যদি এই যেই অবস্থা, তাহলে কিন্তু স্থিতিশীলতা আবার নষ্ট।